আমরা 2016 সালে পশ্চিমবঙ্গ কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন দ্বারা আয়োজিত যে শিক্ষক নিয়োগের পরীক্ষা হয়েছিল, সেই শিক্ষক নিয়োগের পরীক্ষায় আমরা অংশগ্রহণ করে যোগ্যতা এবং মেধার ভিত্তিতে আমরা 7 বছর ধরে বিভিন্ন বিদ্যালয়ে আমরা পড়াশোনা চালিয়ে এসেছিলাম ছাত্রদের স্বার্থে। এখন বিষয়টা হয়েছে, আপনারা প্রত্যেকেই জানেন, এই 3রা এপ্রিল মহামান্য সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ পুরো প্যানেলটা ক্যান্সেল করেছে। এই কারণে যে চাল এবং কাকড়কে আলাদা করতে পারা যায়নি, তার জন্য পুরো প্যানেলটা বাতিল করা হয়েছে। আমাদের দাবি সুস্পষ্ট এবং সুনির্দিষ্ট, মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও আমাদের আবেদন থাকবে। আমরা বিচারপতি নিয়ে কিছু বলতে পারি না বা বলবো না, কারণ আমাদের দেশের বিচার ব্যবস্থার প্রতি পূর্ণ শ্রদ্ধা এবং আস্থা আমাদের রয়েছে। কিন্তু আমরা জাজমেন্ট নিয়ে বলতে পারি যে বিগত দিনে আমাদের সুপ্রিম কোর্টের, আপনারা জানেন, মহামান্য সুপ্রিম কোর্ট বিভিন্ন রাজ্যের বিভিন্ন পরীক্ষা, সেই পরীক্ষাতে কিন্তু বা দেশেরও কিছু পরীক্ষা, কেন্দ্রের কিছু পরীক্ষা, তাতে কিন্তু অনেক রকমের গরমিল দেখা গিয়েছিল, কিন্তু তাতে কিন্তু পুরো প্যানেলকে ক্যান্সেল করা হয়নি। সর্বোচ্চ চেষ্টা করেছে। এমনও অনেক জায়গায় হয়েছে মহামান্য সুপ্রিম কোর্টে যে যারা দুর্নীতি করেছে বা দুর্নীতির সঙ্গে যুক্ত ছিল তারা জেলে আছে, তাদেরকে বিচার হয়েছে, কিন্তু যেহেতু পরিস্থিতির শিকার বলে সুপ্রিম কোর্ট, মহামান্য সুপ্রিম কোর্ট তাদের কিন্তু চাকরি খাওয়ার ব্যবস্থা করেনি। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটা প্রশ্ন থেকে যাচ্ছে যে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, কারণ আমরা একজন সাধারণ নাগরিক হিসাবে আমরা জানি যে আমাদের শেষ ভরসা এবং আশ্রয়ের স্থলটা হচ্ছে বিচার পাওয়ার জন্য বিচার ব্যবস্থা, এবং তার মধ্যে সবচেয়ে শীর্ষস্থানে হচ্ছে আমাদের সর্বোচ্চ ন্যায়ালয় সুপ্রিম কোর্ট। তাহলে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, প্রধান বিচারপতির কাছে আমাদের আবেদন যে এইভাবে একটা প্যানেলের মধ্যে যেখানে আপনি টেন্টেড এবং আনটেন্টেড ঘোষণা করতে পারছেন, কিছু দুর্নীতি করেছে, আবার ম্যাক্সিমামটা দুর্নীতি করেনি। আর গতকালও আপনি শুনেছেন মহামান্য প্রধান বিচারপতি বলেছেন যে 9, 10, 11, 12 সেই অর্থে সেরকম কোনো দুর্নীতি হয়নি। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে একটা প্যানেলের মধ্যে কিন্তু অনেক একটা হিউজ সংখ্যক বৈধ শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা রয়েছেন, তাহলে তাদেরকে পথে বসানোটা কিন্তু ঠিক হচ্ছে না, মানে তাদেরকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়া হচ্ছে, এক প্রকার মৃত্যুর সমান। আর সেই সঙ্গে গতকাল একটা জাজমেন্ট এসেছে, সেটা কিসের কারণে না পশ্চিমবঙ্গ সরকারের মধ্যশিক্ষা পর্ষদ MA file করেছিল, এখন তোড়জোড় শুরু করেছে রাজ্য সরকার, রাজ্য সরকার অধীনস্থ মধ্যশিক্ষা পর্ষদ যে MA file করে যে এই মুহূর্তে দেখাতে চাইছে যে বিদ্যালয়ের পরিস্থিতিগুলো খুব খারাপ। আমরা কথাটা সুনির্দিষ্ট কথাটা আপনাদের মাধ্যমে তুলে ধরতে চাইছি যে 2016 সাল নয়, 2025-এর এই এপ্রিল মাসের মানে রায়ের আগে পর্যন্ত আমরা যে বিভিন্ন বিদ্যালয়ে শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা যে বিদ্যালয় পরিচালনার দায়িত্ব নিয়েছিলেন, সেই সময়ও আমরা বলতে পারি আমরা থাকা অবস্থায় কিন্তু বিদ্যালয়ের সার্বিক পরিকাঠামো যে খুব একটা ভালো ছিল এরকম বলা যায় না, যে এখন আমরা চলে এসেছি বলে বিদ্যালয়ের পরিকাঠামো ভেঙেছে এরকম বিষয়টা নয়। আর একটা কথা আমাদের মাধ্যমে তুলে ধরতে চাই আপনাদের মাধ্যমে, যে আমাদের শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীদের চেয়ে মানে শিক্ষার্থীদের ভালো, এর চেয়ে কেউ ভালো ভাবতে পারে না। শিক্ষার্থীদের সবচেয়ে যদি কেউ ভালো ভাবতে পারে তার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীরা। তাই আমাদের একটা দেখলাম জাজমেন্ট এলো যে 7-8 মাসের জন্য বললো যারা বৈধ, আবার এটা বললো যারা বৈধ যোগ্য, যাদের সিবিআই এর তদন্তের ভিত্তিতে যাদের নামে কোনো দুর্নীতির কোনো প্রমাণ পাওয়া যায়নি, তারা বিদ্যালয়ে আবার পড়াতে যাবে। এখন প্রশ্নটা হয়েছে যে আমরা যাব, কিন্তু আমাদের সঙ্গে একটা বিদ্যালয় পরিচালনার দায়িত্ব শুধুমাত্র কিন্তু শিক্ষক শিক্ষিকার উপর ন্যস্ত থাকে না, এটা আপনারা জানেন। কারণ হচ্ছে শিক্ষাকর্মীরা গিয়ে কিন্তু বিদ্যালয়ের ক্লাসরুমগুলো খুললে তবেই কিন্তু ছাত্রছাত্রীরা শিক্ষার্থীরা কিন্তু বিদ্যালয়ে প্রবেশ করতে পারে। তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে যদি শিক্ষাকর্মীদের মধ্যেও তো যোগ্য ক্যান্ডিডেট আছে, তাহলে সেই যোগ্য চাকরিজীবী শিক্ষার কর্মীরা তাদের জন্য কিন্তু কোনো জাজমেন্ট দিলেন না, এটা আমাদের কিন্তু একটা প্রশ্ন থেকে যায়। তো আমাদের সহকর্মীদের কিছুজন যাবে, কিছুজন যাবে না, যোগ্য যারা, সেটার ব্যাপারেও কিন্তু ক্লিয়ার কোনো আমরা ইয়ে পেলাম না, জাজমেন্ট পেলাম না, এটা একটা ব্যাপার। আর একটা কথা আমাদের আপনাদের মাধ্যমে জানানো দরকার আছে যে মধ্যশিক্ষা পর্ষদ এখনো কি অযোগ্যদের ধরে রাখতে চাইছে, এটা আমাদের প্রশ্ন থেকে যাচ্ছে। অযোগ্যদের কেন এখন টার্মিনেশন এটা ধরানো হচ্ছে না, সেটা আমাদের কিন্তু এখানের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই। আর বেশ কিছু বিষয় নিয়ে আপনাদের কাছে আসা, যেটা আমরা কয়েকটা এই এসএসসি, কারণ এটা নাগরিক সমাজকেও আমাদের আহ্বান করতে হবে, সরকার বাহাদুরের কাছেও আমাদের প্রশ্ন থাকবে, দাবি থাকবে, এবং মহামান্য সুপ্রিম কোর্টের কাছেও আমরা দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করবো। বেশ কিছু বিষয় আপনাদের মাধ্যমে তুলে ধরছি। দেখুন, এসএসসি পরীক্ষা 2016-তে যেটা হয়েছিল, তাতে কেন্দ্রীয় স্কুল সার্ভিস কমিশন আয়োজিত যে এসএলএসটি এবং আরএলএসটি পরীক্ষার কোশ্চেন পেপার আপনারা সাংবাদিক বন্ধুরা আপনারাই দেখাতে পারবেন, এরকম কোনো আপনাদের কাছে আছে কিনা। কোশ্চেন পেপার লিক বা পরীক্ষা কেন্দ্রে কোনো গোনা টোকাটুকি হয়নি, অর্থাৎ পরীক্ষা পদ্ধতি প্রথম এবং প্রধান ধাপটি পুরোপুরি স্বচ্ছ ছিল। এই সংক্রান্ত কোনো পক্ষের কোনো অভিযোগ এখনো পর্যন্ত নেই। তাহলে পরীক্ষা ব্যবস্থার প্রথম এবং যে প্রাইমারি যে প্রসেসটা, সেই প্রসেস এবং প্রধান ধাপ, সেটা কিন্তু কোনো রকম অস্বচ্ছতা নেই, সেখানে কোনো গণটোকাটুকি বা পরীক্ষা কেন্দ্রে কোনো কোশ্চেন লিকের কোনো সম্ভাবনা ছিল না, এখনো পর্যন্ত নেই। তাহলে এই পরীক্ষাটাকে অবৈধ কিভাবে বলা হয়েছে হতে পারে? দেশের সর্বোচ্চ তদন্তকারী সংস্থা সিবিআই দ্বারা উদ্ধারকৃত সকল ওএমআর শিটের মিরর ইমেজ মহামান্য সুপ্রিম সিবিআই নিজে এবং বিরোধী পক্ষের আইনজীবীরাও মান্যতা দিয়েছেন। সুতরাং ওএমআর এর বৈধতা নিয়ে কোনো প্রশ্ন থাকার কথা নয়। ওএমআর যে বৈধ, তার সব কপি যে বৈধ, এটা কিন্তু সবাই কিন্তু এক বাক্যে স্বীকার করেছে, সিবিআইও স্বীকার করেছে, মহামান্য সুপ্রিম কোর্টও স্বীকার করেছে, এবং সেই সঙ্গে সমস্ত বিরোধী রাজনৈতিক দলের কিন্তু অ্যাডভোকেট যারা সম্মানীয় আইনজীবীরা রয়েছেন তারাও কিন্তু স্বীকার করেছেন। তাহলে এই প্যানেলটা বাতিল হয় কিভাবে? আচ্ছা, এরপরে আমরা চলে যাই যে অবিলম্বে অযোগ্যদের টার্মিনেট করে সেই সংখ্যক যোগ্য চাকরি প্রার্থীদের নিয়োগের ব্যবস্থা নিখুঁতভাবে অবিলম্বে করতে হবে। কারণ আপনারা জানেন যে গান্ধী মূর্তির পাদদেশে সেখানে কিন্তু দীর্ঘদিন ধরে যারা যোগ্য বৈধ, বারে বারে বলছি এটা অন্য কিছু বলবেন, যোগ্য বৈধ যারা ওয়েটিং ক্যান্ডিডেট যারা ছিলেন সেই সমস্ত চাকরি প্রার্থীরা বঞ্চিত হয়েছে, এটা আমরা স্বীকার করছি। তাহলে সেই জায়গায় সিবিআই তদন্তের ভিত্তিতে যাদেরকে টেন্টেড বলে ঘোষণা করা হয়েছে, তাহলে সেই জায়গায় অবিলম্বে স্কুল সার্ভিস কমিশন তাদেরকে নিয়োগের ব্যবস্থা নিখুঁতভাবে অবিলম্বে করতে হবে, আমাদের এই দাবি থাকবে। বলবো যে সমস্ত বিরোধী রাজনৈতিক দল, আপনারা দেখেছেন যে বিভিন্ন বিরোধী রাজনৈতিক দলও এখন তারা আলাদা আলাদাভাবে বলছেন যে আমরা যোগ্যদের পাশে আছি, কিন্তু আমাদের কিছু সুনির্দিষ্ট প্রশ্ন এবং দাবি আছে ওনাদের কাছে। সমস্ত বিরোধী রাজনৈতিক দলগুলো এখন বলছেন নতুন করে পরীক্ষার ব্যবস্থা হলে পরীক্ষাটি সেই নেবে এসএসসি, আর স্কুল সার্ভিস কমিশন পরীক্ষা কন্ডাক্ট করে এবং রেকমেন্ড করে যোগ্য বা অযোগ্য হিসাবে। আর সেই এসএসসির বিরুদ্ধে দুর্নীতির পাহাড় প্রমাণ অভিযোগ রয়েছে, প্রত্যেকেই দাবি করছে। তাহলে সেই কমিশন দ্বারা আয়োজিত নতুন পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্নচিহ্ন কিন্তু থেকেই যাচ্ছে। অর্থাৎ যারা যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, সেই শিক্ষাকর্মীরা আগামী দিনে সেই ইনজাস্টিসের শিকার হবেন না, তার কি গ্যারেন্টি আছে? সকল বিরোধী রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের আবেদন, আপনারাও ওএমআর প্রকাশ করার মাধ্যমে আমাদের সসম্মানে পুনর্বহালের ব্যবস্থার জোরালো দাবি জানান। এটা আমরা প্রত্যেকের কাছে রাখছি। এরপরে আমরা একটা কথা বলছি, সুপ্রিম কোর্টের যে গতকালের যে রায় এসেছে এমএ ফাইলের এগেনস্টে, আর্টিকেল 14 অনুযায়ী, যদি ভুল বলি আপনারা ঠিক করে দেবেন, আর্টিকেল 14 অনুযায়ী যারা আছেন পাশে, সকল যোগ্য শিক্ষক শিক্ষিকা এবং শিক্ষাকর্মী বিদ্যালয় শিক্ষিকাগণ বিদ্যালয়ে পুনরায় যেতে পারবেন বলে মহামান্য সুপ্রিম কোর্ট বলেছেন। তখন বিদ্যালয়ের স্বার্থে যোগ্য শিক্ষাকর্মীদের স্কুলে যাওয়ার কথা বলা হলো না কেন? এটা আমাদের সুপ্রিম কোর্টের কাছে দৃষ্টি আকর্ষণ আমরা করছি। তাহলে সমতার অধিকার লঙ্ঘিত হলো কি? সমতার অধিকার তো লঙ্ঘিত হলো। তাহলে এক যাত্রায় পৃথক ফল কেন হতে যাবে? আমরা চাইছি আমাদের সঙ্গে যোগ্য শিক্ষাকর্মীরাও বিদ্যালয়ে ফিরুক এবং তার স্থায়ী সমাধান। আমরা যে যা দেখানোর চেষ্টা দেখাচ্ছে সরকার, প্রচার করার চেষ্টা করছে যে এই মুহূর্তে আমরা একটা বেতনের ব্যবস্থা করে দিচ্ছি, হ্যাঁ এই মুহূর্তে আমরা আপনাদের জন্য এই জিনিসটা করলাম, আমরা ভবিষ্যতে দেখে নেব। সেই ভবিষ্যতে দেখে নেওয়ার ব্যাপারটা যেটা আমরা বলতে চাইছি, স্থায়ী সমস্যার সমাধান, অর্থাৎ ওএমআর অবিলম্বে 23 লক্ষ প্রকাশ করতে হবে। প্রকাশ করে চাল আর কাঁকড় আলাদা করে যারা যোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, যারা যোগ্যতার সঙ্গে মেধার ভিত্তিতে পরীক্ষা দিয়ে যারা এতদিন সার্ভিস করেছিলেন, তাদেরকে আবার পুনরায় বিদ্যালয়ে পাঠানোর ব্যবস্থা করতে, ওটাই আমাদের দাবি আছে। আর একটা কয়েকটা কথা বলি, 8 মাসের প্রতিশ্রুতিকে আমরা সমাধান বলে মনে করছি না। অবিলম্বে আমাদের অধিকার পুনঃপ্রতিষ্ঠা করে আবারও সার্ভিস কন্টিনিউশনের মাধ্যমে পুনর্বহালের জোরালো দাবি জানাচ্ছি। যোগ্য এবং অযোগ্যের পৃথকীকরণ না করলে আমরা কিভাবে যোগ্যরা বিদ্যালয়ে ফিরব, এই কথাটাও বলার আছে। আমরা বিদ্যালয়ে যে এখন যাব, বিদ্যালয়ে যদি আমাদের ছাত্রছাত্রীরা জিজ্ঞাসা করেন যে স্যার এতদিন আসেননি কেন, ম্যাডাম এতদিন আসেননি কেন, বা আপনারা যে এসেছেন আপনারা আমাদের সঙ্গে একবারে যতদিন পর্যন্ত আপনারা এই বিদ্যালয়ে থাকবেন ততদিন, মানে জীবনের শেষ দিন পর্যন্ত, যতদিন পর্যন্ত সার্ভিসটা আমাদের থাকে, যেটা সরকারি নিয়ম অনুযায়ী 60 বছর, ততদিন পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন না আপনারা কয়েকদিনের জন্য এসেছেন, আমরা তখন কি উত্তর দেবো? কারণ ব্যাপারটা হচ্ছে এখনো পর্যন্ত মধ্যশিক্ষা পর্ষদ বা কমিশন দ্বারা বলে দেওয়া হয়নি, ডিরেক্ট করে দেওয়া হয়নি যে এরা অযোগ্য এরা যোগ্য। আমরা সেখানে গিয়ে কিন্তু কোনো কথা বলতে পারবো না। তাই আমাদের একটা মহামান্য সুপ্রিম কোর্ট এবং সরকার বাহাদুরের কাছে আবেদন রাখলাম এই প্রশ্নটার মাধ্যমে।
আচ্ছা, এরপরে আমরা একটা কথা বলি, 2016 সালে যখন আমরা চাকরি প্রার্থী ছিলাম তখন আমাদের বলে দেওয়া হয়নি যে ভবিষ্যতে আবার আমাদেরকে পরীক্ষায় বসতে হতে পারে, কারণ আমরা যোগ্যতা নির্ণয়ের 50 বার পরীক্ষা হয় না, কারণ যোগ্যতা নির্ণয়ের আমরা পরীক্ষা দিয়েই পেয়েছিলাম। তখন আমাদের ওই জায়গায় বলে দেওয়া হয়নি যে 2016 সালের পরীক্ষার মাধ্যমে আপনারা যে নিয়োগ দেওয়া হচ্ছে আপনাকে বা আপনাদেরকে আবার একটা নির্দিষ্ট সময়ের পর পরীক্ষায় বসতে হবে। কারণ এটা ভেবে দেখা দরকার যে আমরা প্রত্যেকে তখন কিন্তু ছাত্র ছিলাম, তখন কিন্তু চাকরির জন্য আমরা লড়াই করছি, তখন আমাদের বয়সের কথাটাও ভাবতে হবে। কিন্তু এখন আমাদের প্রত্যেকের বয়স 40 বা 40 পেরিয়ে গেছে, তাহলে সেই জায়গায় দাঁড়িয়ে তখনের এফিসিয়েন্সি আর এখনের এফিসিয়েন্সি কখনো এক হতে পারে না। কারণ আপনারা বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা দেখিয়েছেন, অনেক বিদগ্ধ ব্যক্তিত্ব তারা নিজেরাই বলেছেন যে আমরা আজকের দিনে, আমি ফার্স্ট টাইম আইএএস পাস করেছিলাম, আমাকে যদি পরের দিন আইএএস এর পরীক্ষাটার কথা বলা হয় আমি পরের দিন আন্দামান পুলিশের চাকরিটাও পাবো না। তো এটাই স্বাভাবিক। তো স্বাভাবিকভাবে আমাদের সরকার বাহাদুরের কাছে প্রশ্ন থাকবে, মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে, আমরা কোনো এক্সাম দেব না, আমাদের অবিলম্বে 23 লক্ষ ওএমআর এবং সেই ওএমআরটা প্রকাশ করতে হবে এবং যোগ্যদের তালিকাটাকে সম্পূর্ণভাবে সার্টিফাইড করতে হবে যে এরা আমার যোগ্য ক্যান্ডিডেট। দিয়ে আপনি সরকার বাহাদুর চলুক সুপ্রিম কোর্ট, আমরা সুপ্রিম কোর্টের কাছে গিয়ে ওনারা বলবেন একবার ক্লিয়ার কথা যে এরা আমাদের যোগ্য ক্যান্ডিডেট, তাই এদেরকে আবার ফিরিয়ে দিন বিদ্যালয়ে। তারপরে যদি মহামান্য সুপ্রিম কোর্ট আমাদের বিচারে কোনো কিছু রায় নিয়ে আসে তাহলে আমরা ওখানে মরণে চলে যাবো, কারণ আমরা মৃত্যুর স্বামী, আমরা তাহলে দেশের বিচার ব্যবস্থা আমাদের জাজমেন্ট দিতে পারেনি সঠিক জাজমেন্ট, তাহলে আমরা কিন্তু সুপ্রিম কোর্টের বাইরে আমরা প্রত্যেকে আত্মহত্যা করব, সেটা আমরা সুপ্রিম কোর্টের কাছে থাকবে। কিন্তু তার আগে যেটা করণীয়, যে সুপ্রিম কোর্টে রিভিউ পিটিশন করার আগে সম্পূর্ণরূপে যোগ্যদের তালিকা সেটা প্রকাশ করে সার্টিফাইড করতে হবে, এবং আমরা দাবি করছি ওর মধ্যে যেন একটাও টেন্টেড ক্যান্ডিডেট না থাকে, সেটা সরকারকে নিশ্চিত করতে হবে, অবৈধ ক্যান্ডিডেট না থাকে। নিয়ে সুপ্রিম কোর্টে যাক, সুপ্রিম কোর্টে মহামান্য প্রধান বিচারপতির কাছে আবেদন করুক যে এরা আমার যোগ্য ক্যান্ডিডেট, এদেরকে সসম্মানে পুনর্বলের দাবি জানাচ্ছি। আর একটা কথা আপনাদের মাধ্যমে বলি যে আপনারা জানেন সম্প্রতি নিট পরীক্ষা হয়েছিল কিছুদিন আগে, নিট পরীক্ষাতেও কিন্তু দুর্নীতির অভিযোগ উঠেছে এবং দুর্নীতির প্রমাণও হয়েছে, দুর্নীতি হয়নি এরকম বিষয়টা নয়। তাহলে সেখানে কিন্তু নিট পরীক্ষাটাকে বাতিল করে দেওয়া হয়নি, তাহলে সেখানে চেষ্টা করা হয়েছে যে যারা দুর্নীতি করেছে বা দুর্নীতির সঙ্গে যুক্ত সেটাকে বাদ দিয়ে আবার প্যানেল নতুন করে তৈরি করে হয়েছে। আপনারা জানেন আমাদের যে আপার প্রাইমারির পরীক্ষা, আপার প্রাইমারি পরীক্ষা আমরা প্রত্যেকেই কিন্তু অনেকেই আছে এখানে, তারা কিন্তু মানে কোয়ালিফাই করেছিল, কিন্তু তারা যায়নি কেন? না আমরা একজনকে সুযোগ করে দিয়েছিলাম, মানে এতদিন ধরে আমরা একটা পোস্টে চাকরি করছি, আমরা যাবো না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে আপার প্রাইমারি যদি আবার নতুন করে প্যানেল তৈরি করে যদি সেই প্যানেলকে বাঁচানো যায়, তাহলে এটাকে কেন বাঁচানো যাবে না? আপনারা জানেন হরিয়ানা ওম প্রকাশ চৌটালা প্রাক্তন মুখ্যমন্ত্রী, সুপ্রিম কোর্টের আমাদের কাছে একটা দুঃখ লাগছে যে সুপ্রিম কোর্ট সর্বোচ্চ ন্যায়ালয় তারা আইন পুনঃপ্রতিষ্ঠা বলুন, আইন যদি অধিকার যদি কেড়ে নেওয়া হয়, অধিকার যদি চুরি করা হয়, সেখানে অধিকার ফিরিয়ে দেওয়ার কাজটা কিন্তু সর্বোচ্চ ন্যায়ালয় করে থাকেন। এতদিন দেখে সুপ্রিম কোর্টের দর্শনটাও কি পরিবর্তন হয়ে যাচ্ছে, এটা আমাদের মনে প্রশ্ন জাগছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনারা জানবেন যে ওম প্রকাশ চৌটালা এবং তার ছেলে সহ একটা বিরাট অংশের ওই দলের নেতা মন্ত্রী তারা কিন্তু এখনো জেলে আছেন। কিন্তু সেখানে বলা হয়েছিল, মহামান্য সুপ্রিম কোর্ট বলেছিলেন যে এরা হচ্ছে পরিস্থিতির শিকার হয়েছে, তাহলে এদের চাকরি বহাল থাকবে। কিন্তু যারা করলেন তাদেরকে কিন্তু সুপ্রিম কোর্ট বিচার দিয়েছিল যে অন্যায়কারীকে তার অন্যায়ের জন্য তাকে জেলে যেতে হবে, সেটা শাস্তি পেতে হবে, সেটা করেছিলেন। আপনি এরকম বিভিন্ন অজস্র উদাহরণ আছে যে উদাহরণের সুপ্রিম কোর্ট আজ পর্যন্ত এইভাবে করেনি। আমরা এই জন্য বারে বারে বলেছি যে মধ্যপ্রদেশে হয়েছে, আমরা বললাম মধ্যপ্রদেশে সবই, আমাদের সম্প্রতি মধ্যপ্রদেশ যেতে হবে না। আপনারা জানেন যে আমাদের পিএসসি, আমি নাম ধরেই বলছি, প্রশান্ত বর্মন, এটা তো হয়েছে, বিডিওর চাকরি করছে, তিনি হচ্ছেন তার সাদা খাতা আনন্দবাজার সহ বিভিন্ন পত্রপত্রিকায় পাবলিশ হয়েছিল, আমরা দেখেছি। তাহলে সেখানে উনি এখনো সার্ভিস করছেন। আমি পরবর্তীকালে বা আমরা পরবর্তীকালে ধরে নিলাম যে বিচার ব্যবস্থায় দোষী সাব্যস্ত হয়ে উনি চলে যাবেন বা উনাকে টার্মিনেট করা হবে, কিন্তু ওই পিএসসির প্যানেলটাকে কিন্তু বাতিল করা হয়নি। আমাদের প্রশ্নটা বারে বারে এই জায়গাটায় যাচ্ছে যে প্যানেলটাকে তো বাতিল করা হয়নি, প্যানেলটা কিন্তু এখনো ঠিকঠাক আছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমাদের একটাই কথা আপনাদের মাধ্যমে আমরা বলে দিতে চাই, নাগরিক সমাজ সহ সরকার বাহাদুর, মহামান্য সুপ্রিম কোর্ট, সবাইকে, বিরোধী রাজনৈতিক দল সবার কাছে আমাদের একটাই বক্তব্য যে আমরা নতুন পরীক্ষা পদ্ধতির মধ্যে যেতে চাই না। আমরা যোগ্যতা নির্ণয়ের পরীক্ষা দিয়ে মেধার প্রমাণ দিয়ে আমরা বিদ্যালয়ে গিয়েছিলাম, এতদিন আমরা শ্রম করেছি, আমরা বিদ্যালয়ের স্বার্থে কাজ করেছি। আমাদের শিক্ষাঙ্গনকে ভালো রাখার দায়িত্ব শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী, ছাত্রছাত্রী এবং এলাকার অভিভাবক অভিভাবিকা, তাদেরকে নিয়ে আমরা শিক্ষাঙ্গনকে সুন্দর করে রাখতে পারবো, আগামী প্রজন্মকে গড়ে তুলতে পারবো, এটা আমাদের স্থির বিশ্বাস। তাই আমাদের যে সুনির্দিষ্ট দাবি সরকার বাহাদুরের কাছে যে আমাদেরকে অবিলম্বে সসম্মানে পুনর্বহাল করা হোক, এটা আমাদের দাবি। এইটুকু।
আগামীকাল থেকে আপনারা আন্দোলনে থাকবেন না স্কুলে যাবেন?
না, আমরা তো অবশ্যই আন্দোলনে থাকবো।
স্কুলে যাবেন
না, স্কুলে আমরা দেখুন সুপ্রিম কোর্টে যতক্ষণ না আমাদের একটাই দাবি তো আছে, স্থায়ী সমাধান একটা তো আছে বিষয়। আরো একটা বিষয় হচ্ছে এখনো শিক্ষাকর্মী, যোগ্য শিক্ষাকর্মীদের জন্য কিন্তু, শিক্ষাকর্মীরা আমাদের সতীর্থ, তাকে ছেড়ে আমরা যাবো কি করে? তাদের মধ্যে যোগ্য আছে তো, তার যোগ্য শিক্ষাকর্মীরা তারা তো কোনো অপরাধ করেনি, তাহলে তাদেরকে একটা জাজমেন্ট তাদের জন্য কিছু বলা হলো না। তাহলে যোগ্য শিক্ষাকর্মীরা যদি না থাকে তাহলে সমতার অধিকার লঙ্ঘন করা হচ্ছে তো, তাহলে সেই সমতাটাকে ফিরিয়ে দেওয়ার ব্যবস্থা করতে হবে এবং স্থায়ী সমস্যার সমাধান কিন্তু আমাদের করতে হবে।
আর যোগ্য অযোগ্যের তালিকাও তো পরিষ্কার করে দেয়নি।
আপনাদের একটা অংশ চাইছে আগামীকাল থেকে স্কুলে যেতে, আপনারা বলছেন যাব না। এখানে কি মানে একই তো যোগ্যদের মধ্যেই যারা আছে ভাগ হয়ে যাচ্ছে।
না, তাহলে একটা কথা বলি, এটা আমাদের একটাই বলার কথা যে আমরা কিন্তু এখনো ইউনাইটেড। এবার দেখুন, সব আপনারা প্রত্যেকেই জানেন বা আপনাদের মাধ্যমে আমরা জানাচ্ছি, সব সময় সরকার পক্ষ চায় একটা বিভাজনের বাতাবরণ তৈরি করতে, সেটা সব ক্ষেত্রেই আমরা দেখেছি। এটা আমরা আগে বলেছি, শাসক পাল্টায় শাসকের চরিত্র পাল্টায় না, এটা আমরা প্রত্যেকেই জানি এবং মানি। তো আমরা কিন্তু ইউনাইটেড অবস্থায় আছি, কিন্তু সেখানে <coughs> সরকার বাহাদুর চেষ্টা করবে আমাদের মধ্যে বিভাজন করাতে। আমরা দাবি করছি যে সমস্ত শিক্ষক মহাশয়, শিক্ষিকা বা শিক্ষাকর্মীরা যাবেন বলে, শিক্ষাকর্মীরা যাওয়ার কথা বলেনি, যারা যাবেন তাদেরকে একবার ভেবে দেখার অনুরোধ করব যে আপনারা এই 8 মাসের বা 7 মাসের জন্য এটা নেওয়ার পরে সারা জীবনের জন্য বাড়িতে বসে থাকবেন ছাত্রছাত্রীদের ছেড়ে, সন্তান সম ছাত্রছাত্রীদের, প্রাণপ্রিয় ছাত্রছাত্রীদের ছেড়ে, না সেটাকে 60 বছর পর্যন্ত কন্টিনিউয়েশনের জন্য আপনি পথের আন্দোলনে থাকবেন, এটা আমাদের মাধ্যমে বলে দেব।
তালিকা প্রকাশ।
আচ্ছা, এবার একটা কথা সেটা বললাম তো, এখনো পর্যন্ত বারবার বলেছি যোগ্য অযোগ্যের এখনো পর্যন্ত তালিকা কোনো সুনির্দিষ্ট করেননি। আমরা বারে বারে দাবি করছি যোগ্যদের তালিকা সুনির্দিষ্ট করে সার্টিফাইড করুন, দিয়ে আপনারা সুপ্রিম কোর্টের কাছে যান। আমাদের নিশ্চিতভাবে আমি বলতে পারি ভারতের বিচার ব্যবস্থার প্রতি আমাদের সম্পূর্ণ শ্রদ্ধা, পূর্ণ আস্থা আছে। বিচার ব্যবস্থা আমাদের জন্য এরকম জাজমেন্ট দিতে পারেন না, নিশ্চিতভাবে আমরা কিন্তু বিদ্যালয়ে ফিরতে পারবো, এটা আমাদের স্থির বিশ্বাস। কিন্তু আমাদেরকে যেটা সরকারের কাজ, সরকার সেটা না করে এখন কি পরীক্ষা হবে, কিভাবে হবে, অমুক হবে, তসুক হবে, আমরা ওসবের মধ্যে যেতে চাইছি না। আমরা যোগ্যতা নির্ণয়ের পরীক্ষা অনেকবার দিয়েছি, আমরা বারে বারে দিতে পারবো না, এটা হচ্ছে আমাদের দাবি। নাম হচ্ছে কৃষ্ণগোপাল চক্রবর্তী।